তো এগুলো হচ্ছে যে সাইকেলের যে সমস্ত জিনিসগুলো সেগুলো ইউজ করা হয়েছে, যেখানে যে চেনগুলো থাকে লাগানো, এটা বাইকের অসুর সাজছে, কেউ দেবতা সাজছে, কেউ এখানের মধ্যে মহাদেব রয়েছে, যে পুরো দারুণ করেছে। দেখো প্রদীপটা দেখতে পাচ্ছ, দেখো ওপরে উঠছে আর নামছে, দেখো দারুণ করা হয়েছে। দেখো গুড ইভিনিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি তো দারুণ আর বিন্দাস আছি, আর তোমাদের ভালো রাখতে নিয়ে চলে এসেছি হচ্ছে আরও একটা নতুন ভিডিও নিয়ে, যা তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে কিন্তু অলরেডি বুঝতে পেরেই গেছো। চলে এসেছি হচ্ছে নিউ আলিপুরের বিখ্যাত যে পুজোটা, তার নাম সুরুচি সংঘ। তাদের এবছর ৭১তম বর্ষের পুজো, আর তাদের এবছরের থিম হচ্ছে পুরনো সেই দিনের কথা। তো চলো কেমন হচ্ছে মণ্ডপের সামনে, এই যে দিকটা মণ্ডপ রয়েছে, সামনে চলেই এসেছি। So hello everyone, this is Parichoy and welcome back to my channel, welcome back to the new and ধামাকেদার fresh blog. এই ভিডিওটাতে মোট তোমাদেরকে আমি সুরুচি, চেতলা এবং আলিপুরে কিছু পুজো দেখাবো। সো বেশি কথা না বলে any further waste of time, let's get start this video. Okay friends, তো দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে সুরুচি সংঘের, পুরো অনেকটা স্টেডিয়ামের মতো লাগছে। ওখানে যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে সাইকেল, আর ওই যে আটার যে ছালনিটা হয় তার যে ড্রামটা, সেই ড্রাম দিয়ে করা হয়েছে। দেখতে পাচ্ছ সাইকেলের স্টিয়ারিং বিভিন্ন, সেটাকে একটা মানুষের রূপ দেওয়া হয়েছে। মানে স্কুটারের যে হ্যান্ডটা থাকে সেইটা ইউজ করা হয়েছে, আর বেশ কিছু জিনিস ইউজ করা হয়েছে। ওটা টিনের ড্রামগুলোকে ইউজ করা হয়েছে একটা বাড়ি। এই যে যেগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু মশারির জাল ইউজ করা হয়েছে। এই যেগুলো মশারির জাল ইউজ করা হয়েছে। ওই যে ডলফিনগুলো দেখছো ওইগুলো বিভিন্ন স্কুটারে যে স্টিয়ারিং হয় সেইগুলো ইউজ করা হয়েছে। এখানেও তাই ভীষণ সুন্দর দেখতে লাগছে। সামনে স্কুটারের মোট সামনে যে অংশটা সেই অংশগুলো ইউজ করা হয়েছে।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে।
ওকে ফ্রেন্ডস, তো এগুলো হচ্ছে যে সাইকেলের যে সমস্ত জিনিসগুলো সেগুলো ইউজ করা হয়েছে, যেখানে যে চেনগুলো থাকে লাগানো, এটা বাইকের প্রথম দিকেরগুলো ইউজ করা হয়েছে। ভীষণ সুন্দর দেখতে লাগছে। ওপাশে বিভিন্ন ধরনের মহানায়ক উত্তম কুমার, সুচিত্রা সেন, প্রত্যেকের বিভিন্ন ধরনের মৃণাল সেন, তাদের ছবি দেওয়া রয়েছে। একটু জুম করলে তোমাদেরকে দেখলে বুঝতে পারবে। দেখো তাদের ইউজ করা হয়েছে।
আজ ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
ওকে ফ্রেন্ডস, তো এই যে যেটা বললাম যে আকাশি রঙের, এটা হচ্ছে ওই মশারির জাল বা নেট ইউজ করা হয়েছে। ওগুলো তেলের ড্রাম টিনগুলোকে ইউজ করা হয়েছে। ওখানে সাইকেল, বাইকের যে সমস্ত জিনিস এগুলো রয়েছে। ওইখানে যে বাইকের যে হেডলাইটগুলো থাকে তার মাথার ওপর যে হেডলাইটটা বসানো থাকে সেই জিনিসটা ইউজ করা হয়েছে। একটু জুম করে দেখালে বুঝতে পারবে তোমরা। ওই যে ওই জায়গাটা তেলের টিন ড্রাম ইউজ করা হয়েছে। এইটা বিভিন্ন ধরনের লোহার যে জিনিসগুলো হয় সেগুলোকে ইউজ করা হয়েছে। সেটার উপর জাল, তার উপরে এগুলো সব লোহার স্টিল রড আছে, সেটাকে গরু হিসাবে ইউজ করা হয়েছে। ওটা ট্রাম রয়েছে, যা দেখতে ভীষণ সুন্দর লাগছে।
দুর্গার আগমনে
ওকে ফ্রেন্ডস, এই হচ্ছে প্রতিমা। দেখো প্রতিমাটা কিন্তু পুরোটা বেশ সুন্দর দেখতে। প্রতিমার বাইরে কিন্তু বেশ কিছু নকশা করা হয়েছে, যেমন হাঁস রয়েছে, গরু রয়েছে, বিভিন্ন ধরনের আদিম জিনিস ইউজ করা হয়েছে। আর এই হচ্ছে প্রতিমা। প্রতিমাটা বেশ বড় হাইটের রয়েছে, মোটামুটি প্রায় হাইট গিয়ে দাঁড়াবে প্রায় 14 ফিট মতো হাইট তো হবে। আর ভীষণ সুন্দর দেখতে, পুরো অপূর্ব সুন্দর করেছে প্রতিমাটা, কিন্তু দেখার মতো হয়েছে প্রতিমাটা পুরোটা কিন্তু ভীষণ সুন্দর দেখতে লাগছে। সুরুচি সংঘের প্রতিমা অসাধারণ লাগছে কিন্তু সুরুচি সংঘের প্রতিমা দেখতে।
উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
ওকে ফ্রেন্ডস, তো বাইরে ঢুকতেই দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে সেই বড় গরুর চাকা, সেগুলোকে ইউজ করা হয়েছে। এটা কোদাল রয়েছে যেগুলো দিয়ে চাষ করা হয়। এখানে বিভিন্ন ধরনের আদিম জিনিসগুলোকে ইউজ করা হয়েছে, যা দেখতে ভীষণ সুন্দর লাগছে। এই পাশে দেখো লোহার কিন্তু সেগুলো করা হয়েছে, লোহার এগুলো সেগুলোকে কিন্তু পুরো কিন্তু ফুল হিসেবে ইউজ করা হয়েছে, যা দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে, দারুণ লাগছে দেখতে পুরো। এই জায়গাটাকে বৃদ্ধাশ্রম করা হয়েছে, লেখা রয়েছে বৃদ্ধাশ্রম, যা দেখতে কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। ওখানে দেখতে পাচ্ছ দেখো বেশ কিছু টিভি রয়েছে, ভালো করে দেখলে বুঝতে পারবে, জুম করে দেখাচ্ছে টিভি রয়েছে, যা দেখতে ভীষণ ভালো লাগছে।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
আসলার ঘর।
ওকে ফ্রেন্ডস, তো তোমাদেরকে নিউ আলিপুরে সুরুচি সংঘ দেখানোর পর এবার চলে এসেছি হচ্ছে আলিপুর সার্বজনীনের দিকটাতে। তাদের এবছরের থিম হচ্ছে কিন্তু সংকল্প। তো চলো কেমন করলো থিমটা সেটাই তোমাদের সামনে দেখাচ্ছি। তো একদম প্রায় কাছাকাছি চলেই এসেছি, এই দিকটা হচ্ছে থিম। তো চলো দেখো একবার ফ্রেন্ডস, তো মণ্ডপটা ঠিক এরকম দেখতে হয়েছে। দেখো এই দিকটা কিন্তু পুরোটাই ওই একটু ওই অ্যাসবেস্টার টিন দিয়ে করা হয়েছে। এই জায়গাটাও টিনের মধ্যে বেশ কিছু ফটো ফ্রেম দেওয়া হয়েছে। এখানের মধ্যে বহুরূপী যারা সাজে, যেমন মা কালী, দুর্গা, শিব, পার্বতী, সেই জিনিসটা দেখানো হয়েছে। এটা বহুরূপীদের দিয়ে করা হয়েছে। তারা যে বহুরূপী সেজে যে পরিশ্রমটা করে, যে কঠোর পরিশ্রম করে, যে ইনকামটা করে বহুরূপীদের, সেই জিনিসটা এখানে তুলে ধরা হয়েছে। ওপরে লেখা রয়েছে বিভিন্ন জায়গার মধ্যে মুর্শিদাবাদ, মালদা, বীরভূমের জনপ্রিয় বহুরূপীরা লোকনাট্য আলাকম অনুকাপ শব্দের অর্থ নিয়ে নানান মুনির নানান মত পোষণ করেছেন। এই জায়গাটা রয়েছে মণ্ডপটা, যেটা দেখতে ভীষণ সুন্দর লাগছে।
আসলার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন
Friends, তো আরেকটা কথা বলা, সেটা হচ্ছে এখানে কিন্তু বহুরূপী এরা সাজছে, দেখতে পাচ্ছ, যেটা তোমরা দেখতে পাচ্ছ। দেখো একজন অসুর সাজছে, ভালো করে খেয়াল করলে দেখলে বুঝতে পারবে অসুর সাজছে, কেউ দেবতা সাজছে, কেউ এখানের মধ্যে মহাদেব রয়েছে, যেটা দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে। দেখো সব মেকআপ করছে কিন্তু, যা দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে।
আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে, আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে।
ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছ এটা একটু ওই সাজঘর টাইপের মতো করা হয়েছে, বিভিন্ন ধরনের, যেমন সূর্যমঙ্গল, মনসা মঙ্গল, শিবমঙ্গল, একটা ইটের মধ্যে করা হয়েছে। দেখো এখানে রাখা হয়েছে, এটা হচ্ছে মহিষাসুরের মুকুটটা, এটা রাবণ রয়েছে, এই সাজ করা হয়েছে। এই দিকটা দেখো ভীষণ ওই বহুরূপীরা যেগুলো সেজে ওঠে সেই জিনিসগুলো সাজছে, যা দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে। এটা পুরোটাই কিন্তু ওই লোহার মধ্যে রয়েছে, লোহার মধ্যে সেটাকে ফটো ফ্রেম হিসাবে করা হয়েছে, যা দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে। ওকে ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছ এই ওকে ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছ এই হচ্ছে মূল মণ্ডপটা। এটা অনেকটা একটু জমিদার বাড়ির মতো করা হয়েছে। এই পাশেও সেই ওই বহুরূপীর ফটো ফ্রেম রয়েছে লোহার, দেখতে পাচ্ছ। এখানে দেখো পুরো জমিদার মতো করা হয়েছে, দেখো ভীষণ সুন্দর দেখতে লাগছে কিন্তু। এখানে দেখতে পাচ্ছ এটা হচ্ছে শিব ঠাকুরের একটা মন্দির করা হয়েছে, আর এটা হচ্ছে শিব, এখানে একটা মন্দির করা হয়েছে, নন্দী মন্দির রয়েছে। এই জায়গাটার মধ্যে একটা দেখো ভীষণ সুন্দর লাগছে দেখতে। দেখো এই জায়গাটার মধ্যে বেশ কিছু লেখা হয়েছে বহুরূপী সুবল দাস, এইটা একটু পড়ে নিও তোমরা, ঠিক আছে? পজ করে একটু পড়ে নিও তোমরা। আর এখানে দেখতে পাচ্ছ দেখো একজন সাজছেন বহুরূপী, যা দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে।
শিউলি ফুলের গন্ধে
আচ্ছা, এখানে বহুরূপী হিসেবে বিভিন্ন ধরনের যে আর্ট ফর্ম করে যে অনুষ্ঠানটা করা হয় সেটাই এখানে তুলে ধরা হয়েছে। এখানে নৃত্য এরা করছে এরকম দেখতে পাচ্ছ। এই জায়গাটার মধ্যে দেখো একজন পুরুষ মা দুর্গা সাজছে, তো সেইটা এখানের মধ্যে দেখানো হয়েছে। দেখো ভীষণ সুন্দর লাগছে। এখানে দেখতে পাচ্ছ মহাদেব সাজছে একজন, ভীষণ সুন্দর লাগছে দেখতে। দেখো বিভিন্ন ধরনের বিভিন্ন জিনিস সাজছে বহুরূপী হিসেবে, যা দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশি শারদ রাতে।
লাগলো দোলা কাশের বনে।
ওকে ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছ দেখো এখানের মধ্যে আরো একজন বহুরূপী সাজছে। বহুরূপী সেজে যারা ওই পয়সা নেয় নিজেদের ইয়ের জন্য, পরিশ্রমের জন্য বা পেট চালানোর জন্য বা রোজগারের জন্য, সেখানে এই জিনিসটা দেখানো হয়েছে যে একজন মা তাকে ইয়ে দিচ্ছেন, নৈবেদ্য দান করছে বা বিভিন্ন ধরনের জিনিস দান করছে। এখানে যেটা তোমাদেরকে বললাম যে মা দুর্গা সেজে এরকম বহুরূপী সেই জিনিসটা করার চেষ্টা করা হয়েছে। এখানের মধ্যে গান বাজনার আসর জমছে, অনুষ্ঠানটা হচ্ছে। এখানে একজন মা কালী সেজেছে, যেটা তোমাদেরকে বলতে ভুলে গেছি। দেখো যেটা দেখতে খুব সুন্দর লাগছে। এইটা একটা দেখো বড় একটা পুরো বহুরূপীর একটা মঞ্চ করা হয়েছে, যেটা দেখলে তোমরা বুঝতে পারবে। দেখো ভীষণ সুন্দর। এখানে অরিজিনাল মাইক রয়েছে। কিছুক্ষণ পর একটা অনুষ্ঠান হবে এখানে। বাট এই রয়েছে একটা মঞ্চটা, যে ভীষণ সুন্দর লাগছে আর দারুণ লাগছে কিন্তু।
শরৎ টানে।
শিউলি ফুলে গন্ধে রাতে পুষের শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে। ষষ্ঠী চাওয়া পাওয়া আড্ডা সপ্তমীটা সেলফিতে সেজেছে আজ।
ওকে ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছ এখানে দেখো এটা কিন্তু অরিজিনাল বহুরূপী যারা সাজছে, কিন্তু দেখতে পাচ্ছ একজন মহাদেব সাজছে, একজন মা পার্বতী সাজছে, কেউ মা দুর্গা সাজছে, কেউ অসুর, কেউ দেবতা সাজছে। এগুলো কিন্তু সব অরিজিনাল। দেখতে পাচ্ছ একজন সিংহ সাজছে, মানে আর কিছুক্ষণ পর অনুষ্ঠান হবে, যা দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে।
অষ্টমী অঞ্জলি আর নবমী জাঁকজমকে আকাশে পুজোর গন্ধ
আচ্ছা দেখতে পাচ্ছ এখানে আরো একটা বহুরূপী পেন্টিং করা হচ্ছে। দেখতে পাচ্ছ দেখো কেউ এক দেবী সেজেছে, মা মনসা সেজেছে, তো সেইটা অনুষ্ঠান হিসেবে দেখানো হচ্ছে বেশ কিছু জায়গায়। যেমন এটা লক্ষিন্দরের ওই মনসা কাব্যগ্রন্থ বা মনসা মঙ্গল, সেটাই দেখানোর চেষ্টা করা হয়েছে বহুরূপী সেজে। আর ওপরটার মধ্যে এখানে সমস্ত দর্শকরা যারা দেখবে গুলো সেই জিনিসটা এখানে দেখানোর চেষ্টা করা হয়েছে।
আকাশে পুজোর গন্ধ খুশিতে মন মজেছে আকাশে পুজোর গন্ধ খুশিতে মন মজেছে।
ফ্রেন্ডস, তো এইটা হচ্ছে দেখতে পাচ্ছ ওপরের দিকটা, মূল মন্দিরটা, এটা সিলিং করা হয়েছে, একদম পুরো অরিজিনাল বাড়ির মতো লাগছে। এটা একটু জমিদার বাড়ির মতো করা হয়েছে। আর এই হচ্ছে মায়ের প্রতিমা, অপূর্ব সুন্দর মায়ের প্রতিমা দেখতে পাচ্ছ। দেখো ভীষণ সুন্দর লাগছে, একটু জুম করে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো ভীষণ ভালো লাগছে দেখতে, দারুণ লাগছে প্রতিমা, মাকে কিন্তু অসাধারণ লাগছে দেখতে। পুরো হোয়াইট কালারের করা হয়েছে। আর চালচিত্রটাও দেখতে পাচ্ছ, বেশ চালচিত্রের মধ্যেও কিন্তু বহুরূপের একটা ছবি রয়েছে, ছাপ করা হয়েছে, থিমের সাথে মানানসই করা হয়েছে, যা দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে।
আকাশে পুজোর গন্ধ খুশিতে মন মজেছে
Okay friends, তো তোমাদেরকে দেখিয়ে দিলাম কিন্তু হচ্ছে আলিপুর সার্বজনীনের তাদের এবছরের থিম হচ্ছে সংকল্প। দারুণ লাগলো আমার কিন্তু, এটা বহুরূপীদেরকে নিয়ে করা হয়েছে, যা দেখতে কিন্তু ভীষণ ভালো লেগেছে আমার, অসাধারণ লাগলো কিন্তু মণ্ডপটা, থিমটা দারুণ করেছে, অরিজিনাল বহুরূপীরা এসেছে সেখানের মধ্যে, দারুণ লাগলো। ওকে ফ্রেন্ডস, তো চলে এসেছে হচ্ছে চেতলা অগ্রণীর দিকটাতে। তো থার্ড নম্বর হচ্ছে চেতলা অগ্রণী, মোস্ট ফেমাস চেতলার মধ্যে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি গিয়ে চেতলা অগ্রণীর মণ্ডপটা কেমন হয়েছে। তাদের এবছরের থিম হচ্ছে গঙ্গা দূষণ। তো চলো কেমন হয়েছে সব কিছু দেখা একবার, চলো দেখো একবার। তো দেখতে পাচ্ছ, দেখো এই হচ্ছে চেতলা অগ্রণীর ঢুকতেই প্রথমে দেখতে পাচ্ছ দেখো প্রতিমার কাঠামো রয়েছে, বিভিন্ন খড় প্রতিমার কাঠামো যেটা এখানে করা হয়েছে, যা দেখতে ভীষণ সুন্দর লাগছে। কিন্তু পুরো কাঠামোটাকে ওরকমভাবেই করা হয়েছে, প্রতিমা কাঠামো, গঙ্গায় যে প্রতিমা যে বিসর্জন হয় সেটাকেই প্রথমে তুলে ধরা হয়েছে। ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছ বাবুঘাট বা গঙ্গা ঘাটের মধ্যে যেরকম প্রতিমা যেরকম করা হয় ঠিক সেই রকম করা হয়েছে, দেখতে পাচ্ছ। দেখো এই জায়গাটার মধ্যে দেখো পুরো বেনারসের একটা ফিল দেওয়া হয়েছে, যা দেখতে ভীষণ সুন্দর লাগছে। এখানের মধ্যে দেখতে পাচ্ছ দেখো প্রতিমা কাঠামো রয়েছে, যেগুলো এরকম মতো লাগছে। এখানে রয়েছে সামনে হচ্ছে মহাদেব রয়েছে, দেখতে পাচ্ছ। ওই জায়গাটার মধ্যে জল পড়ে, এখন বন্ধ রয়েছে, আমি কিছুদিন আগে দেখেছি আমি জল পড়ে, বাট এটা এখন বন্ধ রয়েছে, দেখতে পাচ্ছ। এটা পুরো বেনারস ঘাট, এখানে দেখতে পাচ্ছ নাগা সন্ন্যাসীদের একটা পেন্ট করা হয়েছে। এই হচ্ছে দেখো পুরো বেনারস ঘাট করা হয়েছে। এই জায়গাটা আবার কালীঘাটের মতো করা হয়েছে, মানে দুর্গা ঠাকুর বেনারসটাকে করা হয়েছে, যা দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে। কতটা ভিড় চেতলা অগ্রণী দেখলে বুঝতে পারবে চতুর্থীর বিকেলবেলা। ওকে ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে মহাদেব। ওপর থেকে কিন্তু জল পড়ে, এখন বন্ধ রয়েছে। ওটা জলটা পড়ে এরকম জটার মধ্যে পড়বে, ওটা আদতে কিন্তু ওই গাছ দিয়ে করা হয়েছে, বিভিন্ন গাছের জিনিস দিয়ে সেটাকে করা হয়েছে, যেটা দেখতে পাচ্ছ। এখানে দেখতে পাচ্ছ বেনারস ঘাট রয়েছে, দেখতে পাচ্ছ এটাকে আর্টিফিশিয়াল গঙ্গা করা হয়েছে, যা দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে। দেখো পুরো আর্টিফিশিয়াল গঙ্গা করা হয়েছে, দেখো পুরো গঙ্গার জল করা হয়েছে, দেখো আর্টিফিশিয়াল। দেখো এই জায়গাটার মধ্যে ইয়ে হবে, আর এখানে কিন্তু লাইভ কিন্তু গঙ্গা আরতিটাও হবে। যাই হোক, আর ওখানে দেখতে পাচ্ছ দেখো নারায়ণের মন্দির করা হয়েছে, যা দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে। দেখো এই জায়গাটা দেখতে পাচ্ছ হনুমানের মন্দির।
জগন্নাথের মন্দির করা হয়েছে, আর এই হচ্ছে শিব ঠাকুরের মন্দির রয়েছে। এই যে মহাদেবের যেটা দেখছো এটা কিন্তু মশারির নেট জাল দিয়ে তৈরি করা হয়েছে। এটা রয়েছে বড় একটা কুশ থাকে, সেই কুশ করা হয়েছে, যেটা আমরা পুজোর সময় লাগে। এটা দেখতে পাচ্ছ, দেখো গঙ্গার জল দূষণ হচ্ছে, সেটা বোঝানো হয়েছে এখানের মধ্যে। আর এখানে দেখো বেনারস ঘাট রয়েছে, ভীষণ সুন্দর দেখতে লাগছে।
ভালোবাসার আলিঙ্গনে
বিজয়ার বিসর্জনে আসছে।
তো দেখতে পাচ্ছ চেতলা অগ্রণীর ভেতরের দিকটা এরকম রয়েছে, দেখতে পাচ্ছ দেখো প্রদীপ এরকম হচ্ছে, প্রজ্বলিত হচ্ছে প্রদীপ, দেখতে পাচ্ছ দেখো প্রদীপ উঠছে নামছে উঠছে নামছে, দেখতে পাচ্ছ দেখো পুরো প্রদীপটা দেখো অসাধারণ লাগছে। ভেতরের দিকটা কিন্তু দারুণ করেছে, ভেতরের দিকটা দেখো পুরো দারুণ করেছে। দেখো প্রদীপটা দেখতে পাচ্ছ, দেখো ওপরে উঠছে আর নাচছে, দেখো দারুণ করা হয়েছে। দেখো এটা একটা গোল্ডেন জিনিস করা হয়েছে, ওপরের দিকটা গোল্ডেনে তামাটে জিনিস করা হয়েছে, যা দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে। দেখো পুরো দারুণ লাগছে, প্রদীপটা কিন্তু উঠছে আর নাচছে, যা দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে।
আবার হবে এক সুরে সুর মিলিয়ে।
ও ভালোবাসার আলিঙ্গনে
বিজয়ের বিসর্জনে।
ও আসছে বছর আবার।
ফ্রেন্ডস, এই হচ্ছে মা দুর্গা মায়ের প্রতিমা, দেখো দেখাই তোমাদেরকে, দেখো এই হচ্ছে মায়ের প্রতিমা, দেখো দারুণ লাগছে দেখতে। মায়ের প্রতিমাটা কিন্তু বেশ সুন্দর করেছে, অপূর্ব লাগছে। আগেরবারে যে প্রতিমাটি সেই করেছে এবছর, দেখতে পাচ্ছ। দেখো এখানে মহাদেব রয়েছে, নিচে রয়েছে কার্তিক, গণেশ, লক্ষ্মী আর সরস্বতী। দেখো যা দেখতে ভীষণ সুন্দর লাগছে।
আকাশে পুজোর গন্ধ খুশিতে মন মজেছে আকাশে পুজোর গন্ধ খুশিতে মন মজেছে।
ওকে ফ্রেন্ডস, তো তোমাদেরকে দেখিয়ে দিলাম কিন্তু হচ্ছে মেন তিনটে পুজো, কিন্তু এক হচ্ছে সুরুচি সংঘ, সেকেন্ড হচ্ছে আলিপুর সার্বজনীন, আর থার্ড হচ্ছে চেতলা অগ্রণী। এই তিনটেই দেখালাম আমি। তো চলো কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে জানিও, ভাল লাগলে কিন্তু লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না, পাশে থাকা নোটিফিকেশন বেলটা অন করে রেখো, কমেন্টসের মাধ্যমে জানিও কেমন লাগলো। দেখা হচ্ছে কোনো আরেকটা পুজো ভিডিও নিয়ে। আর সকলকে জানাই দুর্গাপুজোর প্রীতি ও শুভেচ্ছা। পুজো খুব ভালো করে কাটাও, কিন্তু জমিয়ে আড্ডা দাও, সব কিছু ভালোভাবে কাটিও। ততক্ষণের জন্য টাটা বাই, ভালো থেকো তোমরা, টাটা।